ভালোবাসার মানুষের মনের কথা বোঝার উপায়। এই ভিডিওর মাধ্যমে আপনার মনের মানুষের মনের কথা খুব সহজেই বুঝে নিতে পারবেন, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন দেরি না করে ভিডিওটি এখনই শুরু করা যাক। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রেমে হাবুডুবু খাচ্ছেন, কিন্তু আগ বাড়িয়ে মেয়েটিকে প্রেমের প্রস্তাব দেবেন সেই সাহস নেই। দেখলেই কেমন যেন ভ্যাবলাত হয়ে যান। পেন্ডুলামের মতো দোদুল্যমান মনে টানা পড়েন। মেয়েটিও কি ভালোবাসে? সেও কি প্রেমে পড়েছে? নাকি সবটাই একতরফা? নিজেরই শুধু ভালো লাগা? পড়াশোনায় মন বসছে না, খালি উচাটন, ক্লাসে লেকচার শোনায় মন নেই। কি করবেন? করণীয় কি? বলেই ফেলবেন I love you? তা না হয় বলবেন, কিন্তু বুঝবেন কি করে? তারও দুর্বলতা আছে। আসলে মেয়েরা ভালোবাসার কথা কখনো মুখে বলে না। তবে ভালোবাসার আগে মেয়েরা তার পছন্দের মানুষটিকে অনন্ত ৮টি ইঙ্গিতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করে যে সেও আপনাকে ভালোবাসে। ১. সেজেগুজে কফি শপে ঠিক করেছেন কলেজ শেষে একসঙ্গে দুজনে কফি খেতে যাবেন। মেয়েটিও রাজি। দেখলেন বেশ সেজেগুজে এসেছে। একবার নয়, আপনার সঙ্গে কোথাও যাওয়ার কথা হলেই মেয়েটি খুব সচেতনভাবেই সাজগোজ করে আসে। ২. চুল নিয়ে খেলা। নিরিবিলিতে থাকলে দেখবেন মেয়েটি একটু ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে। আপনার সঙ্গে কথা বলার সময় চুল নিয়ে খেলে যাচ্ছে আনমনে। চোখের দিকে তাকালে বুঝবেন তার শরীরী ভাষায় বলে দিচ্ছে কি চায় আর কি চায় না। নির্ভাবনায় তাকে বলতে পারেন। ৩. চোখে চোখে কথা বল। এটা ঘটনা। আপনাকে যদি অপছন্দ হয় কোনো মেয়েই আপনার সঙ্গে ঘুরতে যেতে রাজি হবে না। যদি দেখেন মেয়েটি আপনার কথা মন দিয়ে শুনছে, পলক পড়ছে না, একদৃষ্টে আপনার চোখের দিকে তাকিয়ে বুঝবেন তার মনে আপনার জন্য একটা জায়গা রয়েছে। ৪. চলো না কাছাকাছি কোথাও ঘুরে আসি। যদি দেখেন মেয়েটি আপনাকে বারবার বলছে কোথাও ঘুরতে যাওয়ার জন্য, বুঝবেন স্বস্তি বোধ না করলে কখনই বলতো না। জানবেন নিরিবিলিতে আপনার সঙ্গ পেতেই এভাবে পিড়াপিড়ি।
৫. প্রেমের স্পর্শ। যখন কোনো অছিলায় বা ছুতোনাতায় মেয়েটি আপনাকে স্পর্শ করবে, বুঝবেন তলে তলে জল অনেক দূর গড়িয়েছে। ৬. কথায় কথায় হেসে লুটোপুটি। ধরুন কলেজ ক্যান্টিনে বা কফিশপে বসে বন্ধুরা চুটিয়ে আড্ডা দিচ্ছেন। সেখানে সেই মেয়েটিও আছে। তার মনোযোগ কাড়তে আপনি হয়তো মজা করে কিছু বলার চেষ্টা করছেন। জানেন যদিও তাতে কারো হাসি পাবে না। দেখলেন কেউ হাসল না, একমাত্র সে ছাড়া, বুঝবেন এও প্রেমেরই লক্ষণ। ৭. রেগে আগুন তেলে বেগুন। মেয়েটির সামনে ভুলেও যদি অন্য মেয়ের প্রশংসা করেছেন বা কিঞ্চিত আগ্রহ দেখিয়েছেন, দেখবেন হাসিখুশি মুখটা কেমন বর্ষার মেঘের মতো কালো হয়ে যায়। রাগের মাথায় যা নয় তাই দুঃখা আপনাকে শুনিয়েও দিতে পারে। নিশ্চিত থাকুন মেয়েটি আপনাকে ভালোবাসে। ৮. আমায় একটু বাড়ি অবধি পৌঁছে দেবে। যদি কখনো এমন প্রস্তাব পান, 16 আনার ওপর 18 আনা নিশ্চিত থাকুন মেয়েটিও আপনাকে ভালোবাসে। ৯. কণ্ঠের ওঠানামায় আগ্রহের প্রকাশ। কেউ কথা বলার সময় কণ্ঠ থেকে হঠাৎ জোরে বা আস্তে শব্দ বেরুলে বুঝতে হবে বিষয়টি নিয়ে তিনি আগ্রহী। সাইকোলজি টুডে এক প্রতিবেদনে জানায়, আগ্রহের উদ্রেক করে এমন বিষয় উত্থাপন হলে মেয়েদের কণ্ঠ আরও তীক্ষ্ণ এবং ছেলেদের কণ্ঠ কিছুটা নিচু হয়ে আসে। এই ৯টি লক্ষণ যদি মিলে যায়, দেরি না করে সংকুচিত না হয়ে স্মার্টলি বলেই ফেলুন। কারণ প্রেমের প্রস্তাব দিয়ে প্রত্যাখ্যাত হওয়ার সম্ভাবনা আর নেই। হতেই পারে সেও আপনার বলার অপেক্ষায়। ভালোবাসা তো আর অপরাধ নয়। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে মেয়ে পটানোর ফর্মুলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দাও। আর ভিডিওটির কোনো কথাটি সব থেকে ভালো লেগেছে কমেন্ট করে জানিয়ে দাও।